২০১৩ সালে সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনের শিরোনাম হয়েছিল, সাম্প্রদায়িক সহিংসতায় মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র ছাড়তে বাধ্য হচ্ছে হাজার হাজার মানুষ। এর আগের বছরই ফের নতুন করে গৃহযুদ্ধের আগুন ছড়িয়ে পড়ে দেশটিতে। ২০০৩ সালে সামরিক অভ্যুত্থানে গণতান্ত্রিক সরকারকে হঠিয়ে সেনাবাহিনী ক্ষমতায় আসার পরপরই ২০০৪ নাগাদ যে গৃহযুদ্ধ শুরু হয়েছিল, ২০০৭ কিংবা ২০১১-র শান্তি চুক্তিও পারেনি সেই সংঘাত বন্ধ করতে। ২০১২ সালে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে নতুন করে গৃহযুদ্ধ শুরু হওয়ার প্রায় এক দশক পর ২০২১ সালে নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত আরেকটি প্রতিবেদনে উঠে আসে কতটা ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে দেশটিতে। ওই প্রতিবেদনের শিরোনামে বলা হয়, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র ছাড়ছে দেশটির জনগণ। চলছে এমন এক সংকট যা বিশ্ববাসী দীর্ঘদিন ধরে অবহেলা করে আসছে। বিগত দুই দশক ধরে বিভিন্ন গণমাধ্যমে উঠে আসা প্রতিবেদনগুলোতে চোখ বুলালেই মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে চলমান প্রবল অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে খানিকটা আন্দাজ পাওয়া যায়। দেশটির জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থতা, বারবার গৃহযুদ্ধ, অর্থনৈতিক ধস দেশটির ভঙ্গুর সার্বিক পরিস্থিতির কথাই জানান দিচ্ছে বিশ্বকে। আসলে কি হচ্ছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে? হীরা, স্বর্ণের মতো মূল্যবান খনিজ সম্পদের মালিকানা থাকা সত্ত্বেও কেন স্বাধীনতার ৬৪ বছরেও অর্থনৈতিকভাবে ভয়ঙ্কর রকমের বিপর্যস্ত দেশটি? কেন মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র নিরাপত্তা দিতে পারছে না দেশের জনগণকে? তবে কি রাষ্ট্র হিসেবে ব্যর্থ দেশটি? তাই জানার চেষ্টা করব আদ্যোপান্ত আজকের পর্বে। শুরুতে চলুন মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র দেশটি সম্পর্কে খানিকটা ধারণা নেওয়া যাক। আফ্রিকা মহাদেশের একদম মাঝে অবস্থিত মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র দেশটির আয়তন ৬,২৩,০০০ বর্গ কিলোমিটার। চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, সুদান, দক্ষিণ সুদান, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ও ক্যামেরুন এই ছয়টি দেশ দ্বারা বেষ্টিত এই দেশের মানুষের প্রধান ভাষা হল সাঙ্গো। দেশের দক্ষিণাংশে উবাঙ্গি নদীর তীরে অবস্থিত দেশটির রাজধানী বাঙ্গুই। ২০২১ সালের জরিপ অনুযায়ী দেশটির জনসংখ্যা প্রায় ৬১ লাখ। এর প্রায় ৬০ ভাগ মানুষই দরিদ্র। হিউম্যান ক্যাপিটাল ডেভেলপমেন্ট ইন্ডেক্সের পরিসংখ্যান অনুসারে বিশ্বের ১৯৩টি দেশের মধ্যে এ দেশটির অবস্থান ১৯১তম। দেশটিতে পেট্রোলিয়াম, স্বর্ণ, হীরা, ইউরেনিয়াম সহ আরও বিভিন্ন প্রাকৃতিক সম্পদের প্রায় ৪৭০টি খনি রয়েছে। ২০২২-এর ডিসেম্বরের তথ্য অনুযায়ী মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের স্বর্ণের মোট উৎপাদন ছিল ১,০০০ কেজি। ২০২২ সালে প্রায় ৩৫.৭ মিলিয়ন ডলারের হীরা রপ্তানি করে দেশটি, যা হীরা রপ্তানিকারক দেশগুলোর মধ্যে ৪০তম। কিন্তু এত প্রাকৃতিক সম্পদ থাকার পরও দেশটি বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি।
ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF ২০২৫-এর ১৬ জানুয়ারি বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে মাথাপিছু $১৩১০ জিডিপি নিয়ে তৃতীয় অবস্থানে আছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। হীরা, স্বর্ণ, ইউরেনিয়াম সহ আরও অনেক প্রাকৃতিক সম্পদের অধিকারী আফ্রিকা মহাদেশের এই দেশটি জন্মলগ্ন থেকেই একের পর এক সংকটে জর্জরিত। দেশটিতে ক্ষমতা নেয়া দুর্নীতিপরায়ণ নেতাদের ক্ষমতার অন্ধ লোভ ও সম্পদ শুষে নেয়ার বাসনা দেশটিকে বারংবার রণক্ষেত্রে পরিণত করেছে। বিভিন্ন দেশের সন্ত্রাসী গোষ্ঠীগুলো দেশটির অভ্যন্তরীণ অরাজকতার সুযোগ নিয়ে অনুপ্রবেশের সুযোগ পেয়েছে। হীরা, স্বর্ণ, ইউরেনিয়ামের মতো মূল্যবান প্রাকৃতিক সম্পদ হাতিয়ে নেবার লোভে শক্তিশালী দেশগুলোর হস্তক্ষেপ দেশটির সার্বভৌমত্ব বিনষ্ট করেছে বারবার। একের পর এক সংঘাত কিংবা যুদ্ধ দেশটির সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় ব্যাপক বিপর্যয় ঘটিয়েছে। উপরন্তু যোগাযোগ ব্যবস্থার যাচ্ছে তাই অবস্থার কারণে রাজধানী বাঙ্গুইয়ের বাইরে বেশিরভাগ অঞ্চলেই সরকারি নিয়ন্ত্রণ জোরদার করা সম্ভব হয়নি। সরকার দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ায় দেশের বিভিন্ন অঞ্চলে অপহরণ, ধর্ষণ, ডাকাতি, খুনের মতো জঘন্য অপরাধও নিয়ন্ত্রণ করা যায়নি। জীবন বাঁচাতে দেশটির বেশিরভাগ মানুষই তাই বাস্তু ছাড়া। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন IOM এর তথ্য অনুযায়ী ২০২৪ সালের জুন মাস পর্যন্ত মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের প্রায় ৭,৮৭,৭৩৮ জন বিভিন্ন দেশের শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, যা দেশটির জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ। অভ্যন্তরীণভাবে গৃহহীন হয়েছে অন্তত ৪,৫০,০০০-এর বেশি মানুষ। বাসস্থানের অভাব, খাদ্য, সুপেয় পানি, শৌচাগার, রাস্তা, শিক্ষা ইত্যাদি মৌলিক অধিকার থেকে বঞ্চিত মধ্য আফ্রিকার দেশটির মানুষ প্রতিনিয়ত মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে প্রতি বছর বড় অঙ্কের সাহায্য আসে এদেশে। বিভিন্ন দেশের স্বেচ্ছাসেবকরা দেশটির দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াতেও এগিয়ে আসে। কিন্তু মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র স্বেচ্ছাসেবকদের জন্য এক বিভীষিকাময় জায়গা। রাশিয়ান আধা সামরিক বাহিনীকে দেশটির নিরাপত্তার জন্য আনা হলেও অভিযোগ আছে বর্তমানে তারা নিজেরাই বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। খনির নিয়ন্ত্রণ পাবার জন্য ও বিভিন্ন অঞ্চলে প্রভাব ধরে রাখতে হেন অপকর্ম নেই যে তারা করছে না। অপরদিকে স্থানীয় সন্ত্রাসী বাহিনী বিদেশি নাগরিকদের হত্যা করা থেকে অপহরণ আর মুক্তিপণ আদায়ে বেশি আগ্রহী। জাতিসংঘের এক রিপোর্ট অনুযায়ী ২০২৪ সালে দেশটির ২৮ লক্ষ সাধারণ মানুষের মানবিক সাহায্য ও নিরাপত্তা নিশ্চিতের প্রয়োজন ছিল। ২০২৪ সালে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের জন্য UNHCR এর মোট ২৪৬.৭ মিলিয়ন মার্কিন ডলার সাহায্যের প্রয়োজন ছিল, যেখানে সংস্থাটি পেয়েছে এর মাত্র ৩০ ভাগ। এর মধ্যে যুক্তরাষ্ট্রের অনুদানই ছিল সবচেয়ে বেশি, ১৬১.৭ মিলিয়ন মার্কিন ডলার।
এদিকে দেশটির অধিকাংশ অঞ্চলেই চিকিৎসা সেবা নেই বললেই চলে। মহামারী ও চিকিৎসার অভাবে হাজারো মানুষ মারা যাচ্ছে প্রতিনিয়ত। সন্তান জন্মদানের সময় প্রতি ১,০০০ জনে ১১৬ জন নারী মারা যাচ্ছে দেশটিতে। বিভিন্ন শান্তিরক্ষী বাহিনী প্রত্যন্ত অঞ্চলগুলোয় বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা সুবিধা দিয়ে আসলেও প্রয়োজনের তুলনায় তা যে অতি নগণ্য তা বলাই বাহুল্য। বিভিন্ন মূল্যবান প্রাকৃতিক সম্পদ থাকায় মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের খনিগুলোকে ঘিরে অস্থিরতা ও চোরাচালানের মতো সমস্যা লেগেই আছে। এদিকে ২০২৩ সাল নাগাদ তীব্র জ্বালানি সংকট দেশটির অর্থনৈতিক সংকট আরও ভয়াবহ করে তোলে। দেশটির জ্বালানি সরবরাহ মূলত আমদানি নির্ভর। এই আমদানিকৃত জ্বালানি মূলত নদী পথে প্রবেশ করে। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে পর্যাপ্ত সড়ক ও রেলপথ না থাকায় দেশটির যোগাযোগ ব্যবস্থা খুবই নাজুক। এছাড়া স্থলবেষ্টিত দেশ হওয়ায় দেশটির আমদানিকৃত পণ্য প্রতিবেশী যে দেশগুলোতে সমুদ্রবন্দর আছে আগে সে দেশগুলোতে আসে। সাধারণত আটলান্টিক মহাসাগরের সাথে সীমান্তবর্তী ক্যামেরুনের পোর্ট দোয়ালোতে খালাস হয় মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের আমদানি হওয়া পণ্য। এরপর মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের ভেতর দিয়ে বয়ে চলা ও দেশটির উত্তর দিকে সীমান্তে অবস্থিত বাঙ্গুই নদী ধরে প্রতিবেশী দেশের পোর্ট থেকে মালামাল ও জ্বালানি প্রবেশ করে দেশটিতে। বর্তমানে দেশটিতে প্রচণ্ড জ্বালানি সংকট চলছে, যার অন্যতম কারণ নদীপথে সরবরাহ কার্যক্রম ঘিরে অস্থিতিশীল পরিস্থিতি ও অনিশ্চয়তা। এতে করে দেশটির অধিকাংশ ব্যবসা বাণিজ্য ও কারখানায় উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশটির বেশিরভাগ অঞ্চলে প্রায়ই বিদ্যুৎ থাকে না। এছাড়াও ২০২৪ সালের শুরুতে বিভিন্ন স্বর্ণের খনি অঞ্চলগুলোতে চোরাচালান ও অন্তর্দ্বন্দ্বের কারণে স্বর্ণের উৎপাদন ১৩% কমে যায়, যা দেশটিতে ব্যাপক অর্থনৈতিক ধসের সূচনা করেছিল। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের এমন দুরবস্থার কারণ বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হবে দেশটির জন্মলগ্নে। ১৩ আগস্ট ১৯৬০ সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীন হয়ে নতুন দেশের পরিচয় পাওয়া মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র নামে স্বাধীন হলেও তার স্বাধীনতা রক্ষা করতে পারেনি। ফ্রান্স থেকে আলাদা হবার পর দুর্বল প্রশাসন, ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা, একের পর এক বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর উত্থান, হানাহানি দেশটির অভ্যন্তরে ভয়াবহ সংকট তৈরি করে। ১৯৬০ সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীন হয়ে নতুন প্রেসিডেন্ট ডেভিড ড্যাকো ভূতপূর্ব ফরাসি উপনিবেশ উবাঙ্গি সারির নতুন নাম রাখেন মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। ড্যাকো নতুন সৃষ্ট দেশের সহযোগিতার জন্য সামরিক বাহিনী পরিচালনা, বৈদেশিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্য চালানোর জন্য সেই ফ্রান্সেরই সহযোগিতা নেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু দেশের বিভিন্ন স্থানে চলমান বিদ্রোহ থামাতে ব্যর্থ ড্যাকো সেই সাথে দেশের অর্থনৈতিক বিপর্যয় ডেকে নিয়ে আসেন। নানা অব্যবস্থাপনা, দুর্নীতি দেশটির ঋণের বোঝা ভয়ঙ্করভাবে বাড়িয়ে তুলেছিল। দেশ যখন দেউলিয়া হবার প্রান্তে, তখন সামরিক অভ্যুত্থান ঘটিয়ে সেনাবাহিনীর কমান্ডার জবিডেল বোকাসা ক্ষমতার দখল নেন। বোকাসা এসে সংবিধান বাতিল করে দেন এবং নিজেকে আজীবনের জন্য সরকার প্রধান ঘোষণা করেন।
এদিকে ফ্রান্স চাচ্ছিল দেশটির হীরার খনিগুলো নিয়ন্ত্রণ নিতে, তাই ফ্রান্স বোকাসার সব অসাংবিধানিক কাজকেই সমর্থন দিয়ে আসছিল। ১৯৭৬ সালে বোকাসা দেশটিতে রাজতন্ত্রের সূচনা করেন এবং নিজেকে দেশটির রাজা হিসেবে ঘোষণা দেন। সে বছরই বিশাল অনুষ্ঠানের মাধ্যমে রাজা হিসেবে তার অভিষেকও হয়। এর পেছনেও কিন্তু ফ্রান্সের প্রত্যক্ষ সমর্থন ছিল। এদিকে বোকাসা যখন নিজেকে অপ্রতিরোধ্য ভাবছিলেন, ঠিক তখনই শুরু হয় তার পতন। হীরার খনিগুলো ছিল বোকাসার নিজের নিয়ন্ত্রণে। খনি থেকে আয়ের বেশিরভাগই যেত বোকাসার নিজস্ব তহবিলে। এতে করে আবার অসন্তুষ্ট হয় ফ্রান্স, যে কারণে ১৯৭৯ সালে ফ্রান্সের প্রত্যক্ষ মদদে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে বোকাসাকে সরিয়ে ফের ডেভিড ডেকোকে ক্ষমতায় বসানো হয়। ডেকোর পর একে একে ক্ষমতায় আসেন general Andre Kolingba, Ange Felix Patasse, Francois Bozize. ২০০৩ সালে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের ক্ষমতায় আসেন ফ্রাঁসোয়া বোজিজ। নানান অস্থিতিশীল পরিস্থিতির মধ্যেও ফ্রাঁসোয়া বোজিজ কিন্তু টিকে যান। ২০০৭ থেকে ৮-এর মধ্যে দেশের পরিস্থিতি ফের চরম অশান্ত হয়ে উঠলে পরিস্থিতি শান্ত করতে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে যুদ্ধবিরতি চুক্তি করেন তিনি। কিন্তু পরিস্থিতি বেশি দিন শান্ত রাখতে পারেননি তিনি। ২০১২ সালে ছোট ছোট বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী মিলে গঠন করে সেলেকা নামে একটি জোট। সাঙ্গু ভাষায় সেলেকা অর্থ সম্পর্ক। মূলত এই বিদ্রোহী গোষ্ঠীর জোটটি গড়ে উঠেছিল মুসলিম যোদ্ধাদের নিয়ে। মুসলিমদের বিষয়ে সরকারের নেয়া বিভিন্ন সিদ্ধান্তে এমনিতেই তারা অসন্তুষ্ট ছিল। এই অসন্তোষ থেকেই গোড়াপত্তন সেলেকার। এক পর্যায়ে প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া বোজিজের পদত্যাগের দাবি তোলে তারা। অসন্তোষ থামানোর জন্য প্রথমে সেলেকা গোষ্ঠীর সাথেও শান্তি চুক্তি করেন বোজিজ, কিন্তু এ চুক্তিও অসন্তোষ থামাতে পুরোপুরি ব্যর্থ হয়। ২০১৩ সালের মার্চ মাসে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের রাজধানী বাঙ্গুইয়ে হামলা চালায় সেলেকা। এক পর্যায়ে রাজধানী দখল করেও নেয় তারা। এর মধ্যেই প্রেসিডেন্ট বোজিজ দেশ ছেড়ে পালিয়ে যান। বোজিজের দেশত্যাগের পর সেলেকার প্রধান মিশেল জোটোদিয়া নিজেকে দেশের রাষ্ট্রপ্রধান ঘোষণা করেন। কিন্তু রাষ্ট্রপ্রধান হিসেবে জোটোদিয়াকে মেনে নেয়নি বিভিন্ন প্রতিপক্ষ ও মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের অর্থনৈতিক সংগঠন Economic Community of Central African States ECCAS। তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে স্বচ্ছ নির্বাচনের দাবি তোলে। জোটোদিয়া ECCAS এর প্রস্তাব মেনে নিয়ে একটি অন্তর্বর্তীকালীন কাউন্সিল গঠন করেন। অবশ্য কাউন্সিলের প্রেসিডেন্ট হন তিনি নিজেই। এদিকে সেলেকা জোটে নিজেদের মধ্যে ঐক্য না থাকায় ধীরে ধীরে অন্তর্কোন্দলে জড়িয়ে পড়ে তারা। সারা দেশে সন্ত্রাসবাদ, লুটপাট, ধর্ষণ, ধ্বংসযজ্ঞ চালায় জোটের সদস্যরা। ২০১৩ সেপ্টেম্বরের ১৩ তারিখে সেলেকা জোট ভেঙে দেন জোটোদিয়া, কিন্তু তাতেও তাদের তাণ্ডব থামানো সম্ভব হচ্ছিল না। এরই মধ্যে সেলেকাকে প্রতিহত করতে এন্টি বালাকা নামে খ্রিস্টান মিলিশিয়াদের একটি জোট গড়ে ওঠে। এর পরপরই দেশটির বিভিন্ন অংশে মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে শুরু হয় দাঙ্গা। দুপক্ষের তুমুল দাঙ্গা শেষমেশ ফের গড়ায় গৃহযুদ্ধে।
২০১৪ সালে আন্তর্জাতিক প্রাদেশিক বিভিন্ন চাপে জোটোদিয়া পদত্যাগ করতে বাধ্য হন। গৃহযুদ্ধ, দাঙ্গা আর সন্ত্রাসবাদ বন্ধের জন্য আফ্রিকান ইউনিয়নের সেনাবাহিনীর পাশাপাশি অন্তত ২,০০০ ফরাসি সেনা প্রবেশ করে দেশটিতে। তাদের লক্ষ্য ছিল দেশের অস্থিতিশীল পরিবেশ নিয়ন্ত্রণে এনে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে দেশটিতে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা। অবশেষে ২ বছর পর ২০১৬ ফেব্রুয়ারিতে দেশটিতে অনুষ্ঠিত হয় সাধারণ নির্বাচন। ৬২% বেশি ভোট পেয়ে নির্বাচনে বিজয়ী হন বজিজে সরকারের প্রাক্তন প্রধানমন্ত্রী ফস্টিন আর্চেন্স তোয়াদেরা। নির্বাচিত সরকার ক্ষমতায় এলেও দেশের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। নির্বাচনের পর ফ্রান্স ও জাতিসংঘের সৈন্য প্রত্যাহার করা হয়। তবে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও পশ্চিমা বিশ্ব থেকে মানবিক সাহায্য আসা বন্ধ হয়নি। ২০১৭ সালে নিজের পদ ধরে রাখতে ও নিরাপত্তার স্বার্থে রাশিয়ার ভাড়াটে প্যারামিলিটারি বাহিনী ওয়াগনার গ্রুপ এবং রুয়ান্ডার বাহিনীকে দেশে নিয়ে আসেন প্রেসিডেন্ট তোয়াদেরা। ২০২১ সালে বাঙ্গুইতে বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের সময় ওয়াগনার গ্রুপ ও রুয়ান্ডার আধা সামরিক বাহিনী সফলভাবে বিদ্রোহীদের রুখে দিয়েছিল, যা সরকারকে তাদের প্রতি আরও নির্ভরশীল করে তোলে। রাশিয়ার এই ওয়াগনার গ্রুপ ২০১৭ সাল থেকেই মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে সক্রিয় রয়েছে। দেশটির উচ্চ পদস্থ কর্মকর্তাদের নিরাপত্তা প্রদান, সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেয়া, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নিরাপত্তা প্রদান, বিদ্রোহী গোষ্ঠী দমনসহ আরও নানা রকম সেবা দিয়ে আসছে রাশিয়ার এই সংস্থাটি। এর পরিবর্তে দেশটির হীরা ও সোনার খনির মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রবেশের সুযোগ পেয়েছে রাশিয়া। শুধু রাশিয়া নয়, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের প্রাকৃতিক সম্পদের উপর নজর রয়েছে আরও অনেক দেশেরই। এর নিয়ন্ত্রণ পেতে অনেকে আবার মরিয়া হয়েও আছে। তাই রাশিয়ার দেশটিতে প্রবেশ করে মূল্যবান খনি এলাকায় প্রবেশ ও নিয়ন্ত্রণ ফ্রান্স কিংবা ইউএন সংস্থার কেউই ভালোভাবে নেয়নি। ত্রাণের টাকায় মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের সরকার রাশিয়ার সামরিক বাহিনীকে সাহায্য করছে, এই অভিযোগ তুলে তারা মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে। অবশ্য দেশটির বাৎসরিক ব্যয়ের প্রায় অর্ধেকই আসে ত্রাণ সহায়তা থেকে। এদিকে রাশিয়ার ওয়াগনার গ্রুপ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ নিয়ে ক্ষান্ত হয়নি। দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণেও প্রভাব রাখতে শুরু করে। অভিযোগ আছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে দেশটির স্বর্ণ, হীরার খনির মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানগুলোর নিয়ন্ত্রণ নিয়ে এসব মূল্যবান সম্পদের চোরাচালানে ও ব্যবসায়িক লেনদেনের ভাগিদার হচ্ছে রাশিয়া। এদিকে ২০২০ সালে নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতায় আসেন তোয়াদেরা। নির্বাচন নিয়ে প্রতিপক্ষের তীব্র অসন্তোষ থাকলেও তা তোয়াদেরা আমলে নেননি। আবার নির্বাচনের পর বিরুদ্ধ পক্ষের নেতাকর্মীদের হয়রানি, ধরপাকড়, এমনকি মিথ্যা অভিযোগে আটক করে দণ্ড দিতেও সময় নেননি তোয়াদেরা। শুধু তাই নয়, আজীবন রাষ্ট্রপতির পদে বহাল থাকার জন্য সংবিধানেও পরিবর্তন আনেন তিনি।
এদিকে রাশিয়ার প্রভাব থেকে দেশটিকে সরিয়ে আনতে ফ্রান্স ও ইউএন দেশটির সরকারকে নানাভাবে সাহায্যের মাধ্যমে প্রভাব বৃদ্ধির চেষ্টা শুরু করে। দেশটির প্রাকৃতিক সম্পদের উপর যুক্তরাষ্ট্রেরও চোখ আছে, তারা হাত গুটিয়েও বসেছিল না। কিন্তু রাশিয়ার চালে বানচাল হয়ে যায় যুক্তরাষ্ট্রের পরিকল্পনা। স্বাধীনতার পর থেকেই নানান গোষ্ঠীর নিজস্ব স্বার্থ সিদ্ধির চক্রে পড়ে লাগাতার গৃহযুদ্ধ ও সরকারের চরম অব্যবস্থাপনা এবং জনগণের প্রতি দায়িত্বহীনতা আজ দেশটিকে বিশ্বের মঞ্চে এক চরম ব্যর্থ দেশে পরিণত করেছে বলা যায়। পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদ ও বহির্বিশ্ব থেকে প্রতিবছর অনুদান পাওয়া সত্ত্বেও আজ পর্যন্ত দেশটি নিজেদের জনগণের মৌলিক অধিকার ও নিরাপত্তা প্রদানে প্রবলভাবে ব্যর্থ। তাই বিশ্বের অন্যতম ব্যর্থ রাষ্ট্রের তকমা আজ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের, একথা বলার অপেক্ষা রাখে না।